নীলফামারী ডোমার সদর ইউনিয়নের বজিরপাড়া নাগরিক সমাজ সংগঠন সিএসও যুক্ত প্রকল্প আয়োজিত বাল্যবিবাহ প্রতিরোধে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আনিসুজ্জামান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন।
সামাজিক যে সমস্যা, এই সমস্যাগুলি দূর করার জন্য আপনাদের একটু দক্ষতা বৃদ্ধি, কিছু জ্ঞান বৃদ্ধি, এগুলি কিন্তু আপনারা করেছেন বিধায় আজকের কিন্তু এতগুলি লোক এখানে জমায়েত হয়েছে।
মানব কল্যাণ পরিষদ এম কেপির সহযোগিতায় বৃহস্পতিবার চোদ্দই নভেম্বর সকাল এগারোটায় ডোমার সদর ইউনিয়নের বজিরপাড়া গ্রামে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউপি সদস্য মনোয়ার হোসেন।
আসলে আমরা সমাজে বা গ্রামে আমরা মনে করি মেয়ে শিশু জন্ম নিলেই মনে হয় এটা বোঝা। আসলেই এটা বোঝা নয়, আমার মতে সেটা হলো আমাদের অহংকার এবং সম্পদ।
গৌরব কুমার দাসের উপস্থাপনায় অতিথি হিসাবে প্রকল্পের সমন্বয়কারী Yasin Ali, area coordinator Paritosh Chandra Sen, U P সদস্য শফিকুল ইসলাম স্বপন, বিউটি রানী, সিএসও সদস্য আব্দুল মমিন, মাহমুদা বেগম, রুমানা আক্তার প্রমুখ বক্তব্য রাখেন।
বিবাহটা বহুদিন থেকে চলে আসতেছে, কিন্তু আমরা এটা প্রতিরোধ করতে পারতেছি না। কিন্তু প্রতিরোধ করতে পারতেছি না ঠিকই, কিন্তু আমাদের এর জন্য বিভিন্ন ধরনের কর্মসূচি আমরা হাতে নিয়েছি। যেমন আপনারা সিএসওর মাধ্যমে আপনারা সচেতন করে এই যে একটা বাল্য বিবাহ বন্ধ করেছেন, এজন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
অনুষ্ঠানের প্রকল্পের সিএসও সদস্য কিশোর কিশোরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। এছাড়াও school facilitator Anita Rani Roy, field facilitator Ataur Rahman Liton, Gita Sen, Rani Begum উপস্থিত ছিলেন।
অনেক সমস্যা হইতো, বাচ্চার বয়স কম না, আগে তো বুঝি নেই, আগে তো বুঝি নেই। আর একটা কথা কি, আমরা তো গরিব মানুষ, তিনটা মেয়ে, তিন মেয়ে হলে নাজুক ঘর ভালো পাইতে দিয়া দেয় আর কি। তখন বুঝলাম না ঘর ভালো পেলে কি হবে, মেয়ের তো বয়স নেই। যখন যা বুঝাইলো তখন বুঝলাম আর কি, না বিয়া দিব না।
নারী নির্যাতন এবং বাল্যবিবাহ প্রতিরোধে শিক্ষক সমাজ, অভিভাবক, জনপ্রতিনিধি সহ নাগরিক সমাজকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তাগণ।
তা তাদের কথায় কান দেবেন না। আমার একটা বিশেষ অনুরোধ, আমি সচেতন নাগরিক হিসাবে আমি অনুরোধ করছি মা বোনদেরকে এবং যারা কিশোর কিশোরী ছেলেরা আছে তাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই সচেতন থাকবেন, বাল্যবিবাহ থেকে দূরে রাখবেন এবং বাল্যবিবাহ যেন না হয় সেই জন্যে আপনি উপজেলা নির্বাহী কর্মকর্তা, ডোমার থানার ওসি বা আমাকে বা মানব কল্যাণ যারা কর্মকর্তা কর্মচারী আছে, আপনারা আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব।
আনিসুজ্জামান মানিক, শালকী নিউজ।